নমস্কার বন্ধুরা, welcome to learning cave. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো যে আগের দিন অর্থাৎ গতকাল সন্ধ্যের দিকে কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পাস তাদের জন্য কিন্তু যে অফিসিয়াল নোটিফিকেশান আছে সেটা কিন্তু বেরিয়ে গেছে এনটিপিসি। তো সেই নোটিফিকেশানে চারটে পোস্টের কথা বলা হয়েছে। এক হচ্ছে CCTC commercial cum ticket clerk, আরেকটা হচ্ছে অ্যাকাউন্ট ক্লার্ক, আরেকটা জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এবং ট্রেন ক্লার্ক। এই চারটে পোস্ট প্রেফারেন্স কিভাবে দেবে এবং এই চারটে পোস্টে কি কি কাজ হয় সেটা আমি ডিটেলসে বলবো। পোস্ট প্রেফারেন্স কিভাবে দেবে সেটা সম্পূর্ণ তোমাদের ওপর ডিপেন্ড করছে, কারণ আমি আমার মতো করে যদি পোস্ট প্রেফারেন্স বলি তাহলে হয়তো তোমাদের কারোর সাথে মিলবে, কারোর সাথে না মিলতে পারে। কিন্তু পোস্ট প্রেফারেন্সটা আমি সবাইকে বলবো কোনো ইউটিউব ভিডিও বা কোনো কিছু দেখে নয়, পোস্ট প্রেফারেন্সটা তোমরা পোস্টগুলো সম্পর্কে ভালো করে জানো, তারপরে তোমার নিজের যেটা সুইটেবল মনে হবে যে আমি এই চাকরিটা আমি করতে পারবো, বা তোমার নিজের যেটা নিড, যদি টাকার প্রসঙ্গে আসো তাহলে হয়তো এরকম গ্র্যাজুয়েশনের পোস্টের কথা যদি বলি, যদি টাকার প্রসঙ্গে আসো, টাকা বেশি হতে গেলে তাহলে অবশ্যই স্টেশন মাস্টার বা যে গুডস গার্ড আছে সেগুলো প্রথমে দিতে হবে। বা তুমি যদি তোমার জব প্রোফাইলটাকে একটু ভালো করতে চাও, তো অফিসিয়াল জব বা এইগুলো করতে চাও, তাহলে যেমন অ্যাকাউন্ট ক্লার্ক বা যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের প্রথমে দেওয়া উচিত। তো সেরকমভাবেই কিন্তু এই আন্ডার গ্র্যাজুয়েটদেরও কিন্তু ক্ষেত্রে একই রকম। তো পোস্ট প্রেফারেন্সটা কীভাবে দেবে সেটা সম্পূর্ণই তোমার উপর ডিপেন্ড করছে, তুমি কিভাবে পোস্ট প্রেফারেন্স দেবে। আমি শুধু পোস্টের ডিটেলসগুলো কিন্তু তোমাদের বলে যাচ্ছি। তো এই ডিটেলসটা দেখে তোমার যেটা মনে হবে যে তোমার কোনটা তোমার ক্ষেত্রে সুইটেবল সেটা তোমরা দেবে। তো সবার প্রথমে যেটা আছে লেভেল 3, সেই লেভেল 3 হচ্ছে CCTC অর্থাৎ কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক। এই সিসিটিসির আন্ডারে কিন্তু এটা কিন্তু লেভেল 3-র আন্ডারে আছে, লেভেল 3-র আন্ডারে আছে। আর এর কিন্তু 21,500 সামথিং এরকম কিন্তু বেসিক পে আছে। তো এইটাই কিন্তু আন্ডার গ্র্যাজুয়েটদের মধ্যে সবচেয়ে ওপরের পোস্ট অর্থাৎ লেভেল 3-র পোস্ট। CCTC নিয়ে কিন্তু আমি অলরেডি একটা খুব একদম ডিটেলসে ভিডিও বানিয়ে দিয়েছি, যেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো সেই ডেসক্রিপশান বক্সে গিয়ে তোমরা কিন্তু CCTC সম্পর্কে যদি জানতে চাও একদম খুঁটিনাটি যা আছে সব ডিটেলসে বলে দিয়েছি, তো তোমরা সেই জায়গায় গিয়ে দেখে নেবে। এবং আমি এখন একটু সহজ ভাষায় কিন্তু সিসিটিসির ব্যাপারটা বলে দিচ্ছি। সিসিটিসিতে নর্মালি তিন ধরনের পোস্ট হয়, নর্মালি যেটা তিন ধরনের বা চার ধরনের পোস্ট হয়। তো এক ধরনের পোস্ট হচ্ছে যেটা হচ্ছে তোমাদের এই সিসিটিসির আন্ডারে আছে, যেটাকে আমরা টিটি বলি, যারা ট্রেনের মধ্যে টিকিট চেক করে সেই পোস্টটা টিকিট চেকার, যেটা ট্রেনের মধ্যে টিকিট চেক করে। এবং আরেকটা আছে যেটা স্টেশনে দাঁড়িয়ে টিকিট চেক করে, এবং কিছু লোক আছে যারা কিন্তু প্ল্যাটফর্মে যে টিকিট দেয় সেটাও কিন্তু এই CCTC পোস্টের মধ্যে আসে। এছাড়াও কিছু পোস্ট আছে যারা গুডস, যেখানে মাল লোডিং আনলোডিং হয় সেখানেও কিন্তু হিসেব রাখতে হয়, সেখানেও কিন্তু একটা টিটি বা টিসির প্রয়োজন হয়, সেখানেও কিন্তু এই পোস্টটা কাজ করে। আর কিছু ক্ষেত্রে কিন্তু ডিভিশনে বা হেডকোয়ার্টারে অফিসিয়াল পোস্টেও কিন্তু এই যারা CCTC পাবে তাদের কিন্তু পোস্টিং হয়। এটাই পেতে গেলে কোনো রকম টাইপিং টেস্ট বা কিছু দিতে হয় না। সিবিটি 1 পাস করবে। সিবিটি 1-এ কিন্তু এই পোস্টটায় কোয়ালিফাই করার জন্য সিবিটি 1-এ তোমাকে খুব ভালো নাম্বার পেতে হবে এবং সিবিটি 2-তেও কিন্তু খুব ভালো মার্কস পেতে হবে, তাহলে কিন্তু এই পোস্টটা পাবে। এই পোস্টটায় কিন্তু কাট অফ খুব হাই যায়, কারণ হচ্ছে এর পরে কোনো টাইপিং টেস্ট বা সাইকো টেস্ট কিছু থাকে না। তো এটা হচ্ছে সিসিটিসির পোস্টের ডিটেলস। এবার তোমাদের যদি মনে হয় সিসিটিসিটা প্রথমে রাখবে তাহলে অবশ্যই রাখতে পারো। আমি বলবো সিসিটিসির পোস্টটা খুবই ভালো। এমনকি সত্যি বলতে কিন্তু যে আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েটের যে কোনো পোস্ট, যে চারটে পোস্ট আছে চারটে পোস্টই কিন্তু খুবই ভালো পোস্ট। তোমরা যে কোনো একটা পোস্ট কিন্তু আগে পিছিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো এরপরে চলে যাবো অ্যাকাউন্ট ক্লার্ক এবং সিনিয়র ক্লার্ক। account clerk মূলত অ্যাকাউন্ট সম্পর্কিত বিষয়গুলো দেখবে, আর রেলওয়ের অ্যাকাউন্ট সম্পর্কিত অর্থাৎ পেনশন বা স্যালারি এই সম্পর্কিত বিষয়গুলো দেখবে। আর জুনিয়র ক্লার্ক যেটা আছে তারা কিন্তু মূলত যে operating, commercial, electrical, mechanical, truck এইগুলোতে কিন্তু আলাদা আলাদাভাবে পোস্টিং হয়, কিন্তু অফিসিয়াল কাজ থাকে। এই দুটো পোস্টই কিন্তু নর্মালি ডিভিশন বা হেডকোয়ার্টারে কিন্তু পোস্টিং পড়ে। এছাড়াও জুনিয়র ক্লার্কের কিছু কিছু পোস্ট আছে যেটা কিন্তু ওয়ার্কশপ, সেগুলোতেও কিন্তু পড়ে। তো এই পোস্টে কিন্তু নর্মালি সবচেয়ে বেশি ফ্যাসিলিটি যেটা হয়, এই পোস্টে কিন্তু অনেকগুলো ছুটি পাওয়া যায় এবং কাজটা সম্পূর্ণ অফিসিয়াল থাকে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে, অর্থাৎ ম্যাক্সিমাম বলতে 99% ক্ষেত্রেই কিন্তু জেনারেল ডিউটি থাকে এবং দুদিন কিন্তু সপ্তাহে ছুটি থাকে, অর্থাৎ শনি রোববার ছুটি থাকে। এছাড়াও কিন্তু হলিডেগুলোতে কিন্তু সব ছুটি থাকে। আর এই পোস্ট এবং সিসিটিসির পোস্টের প্রায় প্রমোশন কিন্তু প্রায় সেম, অর্থাৎ 2 থেকে 3 বছরের মধ্যে কোথায় তোমাদের পোস্টিং পড়ছে তা সেই হিসাবে কিন্তু 2 থেকে 3 বছরের মধ্যেই কিন্তু তোমরা লেভেল 5-এ চলে যেতে পারো। কিন্তু এটা সম্পূর্ণ ডিটেলস, সরি সম্পূর্ণ এটা কিন্তু ডিপেন্ড করছে তোমরা কোন জায়গায় পোস্টিং পড়ছে সেই জায়গায় স্টাফ কত। যদি তোমার ওপরে স্টাফ শর্টেজ থাকে তাহলে কিন্তু তোমার প্রমোশন আগে আসবে, আর যদি তোমার ওপরে স্টাফ যদি বেশি থাকে তাহলে কিন্তু প্রমোশন একটু ডিলে হবে। তবে নর্মালি 4 বছরের মধ্যে কিন্তু প্রথম প্রমোশনটা হয়েই যায়। তো প্রথম প্রমোশন হলেই কিন্তু তোমরা গ্র্যাজুয়েট লেভেলে যে লেভেল 5 সেখানে কিন্তু চলে যাবে এই পোস্টগুলোর ক্ষেত্রে। এরপরে চলে আসি ট্রেন ক্লার্ক। ট্রেন ক্লার্কটা অনেকেই ভাবো যে এটা টিকিট চেকার বা এইগুলো পোস্টে, সেটা কিন্তু নয়। ট্রেন ক্লার্ক এটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা পোস্ট। অনেকের ভুল ধারণা আছে ট্রেন ক্লার্ক পোস্টটা নিয়ে। ট্রেন ক্লার্ক পোস্টটা নিয়ে আমি ডিটেলস ভিডিও দেবো, এটাতে আমি শর্টকাট বলে দিচ্ছি। ট্রেন ক্লার্ককে আমরা যেটা টিসি বলে সেটা কিন্তু টিসি নয়, ট্রেন ক্লার্কের শর্ট ফর্ম হচ্ছে টিএনসি।
এই পোস্টটা মূলত ইয়ার্ডে বা একটা টিআই থাকে, এই পোস্টটা মানে অপারেটিং ডিপার্টমেন্টের আন্ডারে আসে। অপারেটিং ডিপার্টমেন্টের আন্ডারে কিন্তু স্টেশন মাস্টারও আসে। তো এই পোস্টটা কিন্তু অপারেটিং ডিপার্টমেন্টের আন্ডারে আছে এবং অপারেটিংয়ে কিন্তু টিআই থাকে, অর্থাৎ ট্রাফিক ইন্সপেক্টর। ট্রাফিক ইন্সপেক্টরের সাথে একটা একটা করে টিএনসি অর্থাৎ ট্রেন ক্লার্ক থাকে, যারা কিন্তু ডেটা মেনটেন করে। এছাড়াও ইয়ার্ডে যেখানে ইঞ্জিন কোথা থেকে কোথায় যাচ্ছে সেগুলো কিন্তু দেখার কাজ কিন্তু এই ট্রেন ক্লার্কেরই। তো এই পোস্টগুলো তো কিন্তু প্রমোশন নর্মালি ওই আগের পোস্টগুলোর মধ্যেই CCTC র মতোই। তো ট্রেন ক্লার্ক থেকেও বেশ ভালো প্রমোশন হয়, কিন্তু ট্রেন ক্লার্ক পোস্টেও কিন্তু কাট অফটা খুব হাই যায়। কারণ দুটো কারণ আছে, এক হচ্ছে এর ভ্যাকেন্সি খুব কম থাকে ট্রেন ক্লার্কে, এবং এরও কিন্তু পরে কোনো টাইপিং টেস্ট হয় না, অর্থাৎ CBT 1 এবং CBT 2, CBT 1 pass করতে হবে এবং CBT 2 এর নাম্বার দেখে তোমাদের ম্যারিট হবে, যেমন ঠিক CCTC র ক্ষেত্রে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের মধ্যে দুটো পোস্টে টাইপিং টেস্ট আছে, এক হচ্ছে অ্যাকাউন্ট ক্লার্ক, এক হচ্ছে Jr. clerk, আর একটা পোস্টে হচ্ছে তোমার, আর দুটো পোস্টে কিন্তু কোনো টাইপিং টেস্ট নেই, ডাইরেক্ট কিন্তু তোমরা জয়েন করে নেবে। কিন্তু টাইপিং টেস্টের পোস্টে কিন্তু কাট অফ কম যাওয়ার সবচেয়ে কারণ বেশি হচ্ছে কারণ ওই টাইপিং টেস্ট, কারণ টাইপিং টেস্টে গিয়ে কিন্তু ম্যাক্সিমাম লোকই কিন্তু ফেল করে যায়। তো টাইপিং টেস্ট নিয়েও আমি আলাদাভাবে ভিডিও দিয়েছি কীভাবে টাইপিং টেস্টটা হয়। আর টাইপিং টেস্ট যদি তোমরা এই পরীক্ষার জন্য প্রিপারেশান নাও তাহলে অবশ্যই কিন্তু টাইপিং টেস্টটা এখন থেকেই প্র্যাকটিস করে নাও, নাহলে কিন্তু রেলওয়ে টাইপিং টেস্টটা একটু কঠিন কঠিন হয়, যার ফলে কিন্তু অনেক ছেলেপেলে কিন্তু অনেক বলতে কি ম্যাক্সিমাম 50% ছেলেও কিন্তু টাইপিং টেস্টে পাশ করতে পারে না। তো টাইপিং টেস্টটা আশা করি তোমরা ভালো করে প্র্যাকটিস করে নেবে, কারণ কোন পোস্ট পাবে তুমি নিজেও জানো না। সব পোস্টের জন্যই তোমাকে রেডি হয়ে থাকতে হবে, যেটা অপরচুনিটি আসবে সেই পোস্টেই যাতে তুমি পাশ করে যাও এবং একটা সিট যাতে তোমার হয়। তো আশা করি যে তোমরা বুঝতে পারছো যে এর ডিটেলসটা কেমন, ভ্যাকেন্সি ডিটেলসটা। তো তোমাদের যেটা তোমার হিসেবে সুইটেবল মনে হবে সেই পোস্টটা আগে রাখবে, এবং তোমার যেটা মনে হবে যে এই পোস্টটায় আমার চাকরি করতে একটু অসুবিধা হবে, যদি সাপোজ ধরি CCTC যদি বাই এক্সপ্রেস ট্রেনে দিয়ে দেয় অনেক দূরে যেতে হবে আবার আসতে হবে, তো সেরকম কিন্তু নাইট ডিউটিও পড়ে বা ট্রেন ক্লার্কের নাইট ডিউটিও পড়ে। তো সেই রকম ক্ষেত্রে যদি তোমার সেই ক্ষেত্রে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই CCTC বা এগুলোকে পেছনে রাখবে, আর যদি না হয় তাহলে CCTC এগুলো আগে রাখবে। এছাড়াও একটা ডিফারেন্ট আছে যেটা কিন্তু মেডিকেল ক্যাটাগরি, মেডিকেল ক্যাটাগরিতে কিন্তু CCTC তে B2 লাগে এবং বাই অ্যাকাউন্ট ক্লার্ক এবং Jr. clerk কিন্তু C2, অর্থাৎ মেডিকেল যাদের চোখে প্রবলেম আছে, যারা জানো তোমাদের মেডিকেলে আমরা C এর ওপরে মেডিকেল যেতে পারবো না, তারা অবশ্যই যে ক্লার্ক পোস্টগুলো বা অ্যাকাউন্ট ক্লার্ক যেটা আছে সেই পোস্টগুলো কিন্তু ওপরের দিকে রাখবে, যাতে তোমাদের সুবিধা হবে পরবর্তীকালে। কারণ তোমরা জানো মেডিকেলে গেলে তোমাদের B2 category হবে না, তো B2 category যদি না হয় তাহলে তোমাদের সেই পোস্টটা প্রথমে রেখেও লাভ নেই। তো আশা করা যায় ভিডিওটা তোমাদের হেল্পফুল হলো। দেখা হবে অন্য ভিডিওতে, ভালো থাকবে, ধন্যবাদ।